পুরো এলাকা ঢেকে রাখা হয়েছে বিশাল সাদা এক গম্বুজ দিয়ে। দূর থেকে দেখে মনে হচ্ছে এ যেন কোনো দৈত্যাকৃতির পাউরুটি, কিন্তু এই গম্বুজের ভেতরে চলছে আধুনিক নির্মাণযজ্ঞ, আর তার বাইরেরটা সম্পূর্ণ ধুলাবিহীন আর শব্দহীন। চীনের পূর্বাঞ্চলীয় শহর জিনানে তৈরি হয়েছে বিশ্বের সবচেয়ে বড় ইনফ্লেটেবল গম্বুজ। উচ্চতা পঞ্চাশ মিটার এবং আয়তনে বিশ হাজার বর্গমিটার, যা দিয়ে ঢেকে রাখা হয়েছে একটি বিশাল বাণিজ্যিক কমপ্লেক্সের নির্মাণ এলাকা। এই গম্বুজের কাজ শুধু ঢেকে রাখা নয়, বরং এটি পুরো নির্মাণ এলাকাকে পরিণত করেছে এক নীরব এবং নিরাপদ কর্মক্ষেত্রে, যা ধুলা আটকে দেয় নব্বই শতাংশ, শব্দ কমায় আশি শতাংশ পর্যন্ত। তাই পাশে থাকা স্কুল, আবাসিক এলাকা কিংবা ঐতিহাসিক স্থাপনার উপরও পড়ছে না কোনো ক্ষতিকর প্রভাব। স্থানীয় বাসিন্দা হুয়াংঝেন বলেন,
施工啊，噪音很大。
ভেতরের কর্মীরা শীতল পরিবেশে কাজ করছেন, বাইরের লোকজনের কোনো অসুবিধা হচ্ছে না। এটা আমাদের শহরের একটা সুন্দর দৃশ্য হয়ে উঠেছে।
是为了防噪音。
গম্বুজের ভেতরে কোনো পিলার নেই, খোলা জায়গায় বড় যন্ত্রপাতি নিয়ে কাজ করছেন শ্রমিকেরা। এটি একটি এয়ার সাপোর্টেড স্ট্রাকচার, অর্থাৎ এর মধ্যে নেই কোনো স্তম্ভ বা দেয়াল। ফলে নির্মাণে ব্যবহৃত ভারী যন্ত্রপাতি নিয়েও অবাধে চলাচল করতে পারেন কর্মীরা। চেন শোকিং বলেন,
我每天从这里来往，经常看 不到扬尘，也听不到噪音。
যখন গম্বুজটা উঠিয়ে ফেলা হবে তখন দালানটা একেবারে সামনে এসে দাঁড়াবে।
我 认为这可以 降低施工对 周边居民 的影响。
এটা সত্যিই খুব আধুনিক আর চমকপ্রদ লাগছে।
বৃষ্টি, ঝড় বা তুষারপাত কোনো কিছুতেই ব্যাহত হচ্ছে না এই নির্মাণ কাজ, কারণ গম্বুজ যেন প্রাকৃতিক এক ঢালে পরিণত হয়েছে, পরিবেশ রক্ষা করে কাজ চালিয়ে যেতে সাহায্য করছে। প্রকল্প শেষ হলে এই গম্বুজ সরিয়ে ফেলা হবে। তবে এই নীরব নির্মাণ মডেল জিনানের আরও বহু উন্নয়ন প্রকল্পে ব্যবহার করার পরিকল্পনা করছে কর্তৃপক্ষ। Aritra Basu, desk report.